সো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরব অথবা দেশের বাইরে আছেন, ছুটিতে আসবেন বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো আমি এই মাসে যখন ছুটিতে বাংলাদেশে আসি, তো আমার টিকিটটা আমার নিজের ছিল, আমার কোম্পানি বহন করে নাই। সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করলাম যে খুবই কম খরচে কিভাবে বাংলাদেশে যাওয়া যায় ছুটিতে। তো সেই ক্ষেত্রে আমি অনলাইনে দেখলাম যে বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স টিকিটের দাম অনেকটাই বেশি, প্রায় দুই হাজার রিয়ালের উপরে শুধু সিঙ্গেল টিকিট। অবশেষে আমি অনলাইন থেকে শ্রীলঙ্কার এয়ারলাইন্স টিকিট সংগ্রহ করি, যার টিকিটের মূল্য ছিল সাতশো পঁচিশ রিয়াল। এটা হচ্ছে Riyadh to Colombia, Colombia to Dhaka. তো এখন আসি আলহামদুলিল্লাহ শ্রীলঙ্কার এয়ারলাইন্সের কি কি সুযোগ সুবিধা আমাদেরকে দিছিল। তো আমাদেরকে বলছিল যে টোটাল পাঁচচল্লিশ কিলো লাকিজে করে মাল নিতে পারবো, আর হাতে করে সাত কিলো, এই হচ্ছে তিপ্পান্ন কিলো। তো আমি দিন শেষে কি করলাম, টোটাল আমার দুইটা লাগেজে মাল দিলাম ছয়চল্লিশ কিলো, এমনকি হাত ব্যাগে আমি বারো কিলোর মতো মাল সাথে নিয়ে আসতে পারি। তো সেই ক্ষেত্রে আমাকে কিন্তু মাল নেওয়ার কথা ছিল সাত কিলো, ওই জায়গায় কিন্তু আমি বারো কিলো মাল আমি সাথে নিয়ে আসলাম বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ শ্রীলঙ্কার এয়ারলাইন্সে প্রচুর সুযোগ সুবিধা পাইছি। তো বর্তমানে যারা সৌদি আরবে আছেন অথবা বিভিন্ন দেশে আছেন, ভাবছেন ছুটিতে আসবেন, তো সেই ক্ষেত্রে আপনি শ্রীলঙ্কার এয়ারলাইন্সে কিন্তু আসতে পারেন। আর এর টিকিটের দামটা খুবই কম নেবে, এমনকি আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনি সাথে করে মাল কিন্তু বেশি আনতে পারবেন। আবার খাবারের দিক থেকেও মাশাল্লাহ অনেকটা ভালো। তো দিন শেষে যদি বাংলাদেশ অথবা সৌদি এয়ারলাইন্সে আসতে চান, তো সেই ক্ষেত্রে টিকিটের টাকা অনেকটাই বেশি নেবে। যেমন ধরেন আমি যখন টিকিট সংগ্রহ করি বাংলাদেশ অথবা সৌদি এয়ারলাইন্সের কথা বলি, তো তারা আমার কাছ থেকে প্রায় দুই হাজার রিয়ালের উপরে বলছিল। তো সেই ক্ষেত্রে আমি শ্রীলঙ্কার এয়ারলাইন্সের টিকিট সাতশো পঁচিশ রিয়াল দিয়ে আমি আসলাম বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অনেক টাকা কম। আবার সাথে করে কি করলাম, পাঁচ কিলো মাল কিন্তু আমি বেশি নিয়ে আসতে পারলাম। তো এটা হচ্ছে শ্রীলঙ্কার এয়ারলাইন্সের সার্ভিস। তো দেখেন এটা হচ্ছে বিমানের ভিতরে, আর এটা বিমান নাম্বার হচ্ছে দুইশো ছেষট্টি। তো যাই হোক মাশাল্লাহ বিমানটা অনেকটা বড় ছিল। আর যদি আপনাদেরকে একটু দেখাই ভিতরের অংশ দেখেন। যাই হোক দিন শেষে অনেকটা ভালো লাগলো। আর আমি ভাবছিলাম মানুষে বলতো যে ও লোকাল বিমান নাকি ভালো না, আমি তো ভাবছিলাম মনে হয় বিমান থেকে নাইমা হয়তো ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে। তো এখন দেখি না, অন্যান্য বিমানের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো যাই হোক অনেক সুযোগ সুবিধা পাইছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে একটু খাবারের দিক থেকে দেখাই। এটা হচ্ছে আমার খাবার আলহামদুলিল্লাহ। আর আমার এই যে পাশের ভাই ছিল, তিনি অলরেডি কিন্তু খাবার শুরু করে দিচ্ছে, তার খাবার দেখেন। তো অলরেডি আমাকে বলতেছে বিমানবালা যে মুরগি খাবো নাকি মাছ খাবো, আমি বললাম মুরগি। তো এই যে দেখেন সেক্ষেত্রে আমাকে মুরগি এখানে, তারপরে আপনার কিছু সবজি, তারপর এই যে চা খাওয়ার জন্য অলরেডি কিন্তু কাপ দিয়ে দিছে, তারপরে এখানে কেক আছে, তো বিভিন্ন সবজির আইটেম আছে। তো মাশাল্লাহ দিন শেষে অনেক ভালো লাগলো, তাদের খাবারও অনেকটা ভালো ছিল। তো আমি কল্পনা করতে পারি নাই যে আমার টিকিটের মূল্য ছিল সাতশো পঁচিশ রিয়াল, আমি কিন্তু অলরেডি আমাকে দুই বেলা তারা খাবার দিছে। একটা হচ্ছে কলম্বিয়ার থেকে আরেকটা বিমানে উঠি শ্রীলঙ্কা এয়ারলাইন্স, তখন সেটাও আর মধ্যেও খাবার আপ্যায়ন করা হয়। তো যাই হোক, আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি। এই যে আমাদের এতগুলা খাবার দেওয়ার পরে তারপরে কি করলো, ওই যে দেখেন বিমানবালারা সেখানে কি করতেছে, তারা কিন্তু এখন বর্তমানে কোকা কোলা অথবা স্প্রিট অত যাই হোক ফলের জুস এগুলা কিন্তু আমাদেরকে দিতেছে। দেখেন এখানে কিন্তু ওই যে বিমানবালা, তারপর এই দিকে দেখেন তারা কিন্তু এখানে ফলের জুস যে যেটা চাইতেছে ওটাই কিন্তু দিতেছে। তারপর আরেকটা বিষয় আসি, তারপর আবার কিছুক্ষণ পর আমাদের জন্য উস্কি, যেটাকে বলা হয় অ্যালকোহল, রেড বল, এইগুলা নিয়ে আসলো। তো সকলকে দিতেছে, আমাকে বলছিল খাওয়ার জন্য, আমি বললাম না আমি এগুলো খাই না। তো যাই হোক, তারপরে কি করলো, অ্যালকোহল দেওয়ার শেষে তারা কি করতেছে, আবার বিজনেস শুরু করে দিছে। ওই যে দেখেন বিমানবালারা কিন্তু বিক্রি করতেছে। তো আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এক বাংলাদেশি ভাই, তার হাতে কিন্তু রেড বল, ঠিক আছে, এইগুলো কিন্তু আমাদেরকে ফিরিয়ে দিছে, আর আমি কিন্তু খাই নাই, ওই ভাই সম্পূর্ণ রাইখে দিছে, দেখছেন। তো আর ওই যে দেখেন বিমানবালারা কিন্তু অলরেডি বিক্রি করতেছে অ্যালকোহল। তো এখানে অফার চলতেছে, দুইটা অ্যালকোহলের বোতল হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ রিয়াল, সৌদি আরবের রিয়াল দুইশো পঞ্চাশ রিয়াল করে বিক্রি করতেছে। আর এইগুলা বেশিরভাগ নিতেছে আপনার শ্রীলঙ্কার লোকেরাই নিতেছে, যারা বিধর্মী লোকেরা আছে তারাই কিন্তু এগুলা খায়। তার সাথে আমাদের বাংলাদেশের লোকেরাও কিছু খাইছে যারা মাংনা পাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বিমানের সার্ভিসিং মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ সাতশো পঁচিশ রিয়ালের টিকিটে এত ভালো একটা সার্ভিসিং পাবো কখনো কল্পনা করি নাই। আর এই যে দেখেন বিমানবালা কিন্তু অলরেডি অ্যালকোহল নিয়ে কিন্তু ঘুরতেছে। যাই হোক, যারা বর্তমানে ছুটিতে আসবেন আমি মনে করি খুবই অল্প টাকার মাধ্যমে শ্রীলঙ্কার এয়ারলাইন্সে আসতে পারেন। আলহামদুলিল্লাহ সব কিছুই সুযোগ সুবিধা আপনি ভালো পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।